এটা কোমরের মতো দেখতে, জিনিসটা যে কি আমি নিজেও জানি না। তরমুজ না খরমুজ, মেলন নাকি নাম, যদি কেউ ভালো নাম জানেন তাহলে আমারে জানায়েন। এর আগে কখনো এগুলো খাওয়া হয়নি, আজকে পরীক্ষামূলক কেনা হয়েছে, দেখি জিনিসটা কেমন। এই ফলে আগে কখনো খাওয়া হয়নি, আজকেই পরীক্ষামূলক কিনছি, দেখবো জিনিসটা কীরকম। ও অনেক সুন্দর আছে। এটা বাঙ্গির মতো মনে হচ্ছে, জানি না এটা আসলে মেলন না কি যেন নাম, আবার খরমুজ না কি বলে, যাই হোক এটা সঠিক নাম কি কেউ জানলে জানায়েন। আজকে পরীক্ষামূলক কেনা হয়েছে জিনিসটা, দেখি কেমন লাগে। এটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় এমনটা না, বিশেষ করে গ্রাম অঞ্চলে এগুলো খুব একটা পাওয়া যায় না বললেই চলে, শহরগুলোতে পাওয়া যায়। আর এগুলা খুব একটা কেনাও হয় না। আজকে পরীক্ষামূলক কিনছি, দেখি জিনিসটা কেমন লাগে, এই জন্য কাটলাম। দেখতে তো ভালোই লাগতেছে, বাঙ্গির মতো। খাইতে কেমন লাগবে সেটা জানি না, দেখি শেষ পর্যন্ত। ছিলে খাওয়া লাগবে, এইখান থেকে এইখানে ফেলে দিলে এইভাবে কেটে আর একটা ছোট অংশ করি, কারণ আমি সেলাই অত এক্সপার্ট না। সুন্দর হয়েছে। এইখান জিনিসটা স্বাদ আছে নাকি, কেমন লাগে, বিসমিল্লাহ। এই যে একটু খায়া দেখলাম, খুব সুস্বাদু সেটা বলা যাবে না, তবে।
খাবো রে, খারাপ।
সেটা বলা যাবে না, তবে আছে মোটামুটি বাঙ্গির মতো মনে হচ্ছে।